আসসালামু আলাইকুম, AutoSpark বিডির পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছিলাম। আজকে বর্তমান সময়ের খুবই জনপ্রিয় একটি গাড়ি দেখতেই পাচ্ছেন, টয়োটা প্রিয়াস টু থাউজেন্ড নাইনটিনের। এটার কনফিগারেশন হচ্ছে, এটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের একটি গাড়ি। এটা seventy one thousand kilometre run করেছে। এটার প্যাকেজ হচ্ছে এস টুরিং। এই গাড়িটি দেখতেই পাচ্ছেন ফুল লোডেড একটি গাড়ি। সো এই গাড়িটি আজকে যিনি নিচ্ছেন আমার খুব কাছের আন্টি এবং আঙ্কেল, আমাদের উত্তরবঙ্গেরই ওনারা। সো আমাদের বাড়ি মানে শোরুমের পাশেই। সো আমরা আসলে গাড়ি ডেলিভারির সময় সবসময় চেষ্টা করি কাস্টমারের একটা ওপিনিয়ন নেওয়ার। সো আজকেও সেটা করব যে আঙ্কেল এবং আন্টির কাছ থেকে শুনবো যে আমাদের AutoSpark থেকে গাড়ি নিয়ে ওনাদের একটু মানে অনুভূতিটা যদি আঙ্কেল এবং আন্টি একটু বলতেন, আঙ্কেল যদি একটু বলতেন আমাদের AutoSpark থেকে গাড়ি নিয়ে আপনার অনুভূতিটা, যে গাড়ি টাকা দেওয়ার পরে গাড়িটা সার্টেন টাইমে পেয়েছেন কি না।
হুম, হ্যাঁ হ্যাঁ গাড়ি আমরা এখান থেকে নেওয়ার কারণ আমাদের খুব নিকটে হয়েছে এবং আমরা টাকা দেওয়ার সাথে সাথে গাড়ি পেয়েছি।
এই
এটা আমাদের খুব ভালো লেগেছে। তারপরে এই গাড়ি নেওয়ার জন্য আগে অনেক দূরে যেতে হতো, এখন আমাদের বাড়ির কাছে শোরুম হয়েছে।
এক্স্যাক্টলি ঢাকা, চিটাগং।
এখান থেকে Auto Spark থেকে আমরা গাড়ি নিয়েছি এবং নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম, সেটা সঠিক রেখেছি।
ওভারঅল আপনি হ্যাপি তো এখান থেকে গাড়ি নিয়ে আজকে?
আমরা খুশি আর কি।
জি, thank you so much. আঙ্কেলকে আর ইয়ে করবো না, আন্টিকে যদি আন্টির কাছ থেকে একটু জিজ্ঞেস করবো, আন্টি যদি কিছু বলেন, যে জাস্ট বলেন যে আমাদের এখান থেকে গাড়ি নিয়ে জাস্ট শুরু থেকে আজকে পর্যন্ত আপনি ওভারঅল হ্যাপি কি না।
আমি খুব খুশি এখানে গাড়ি নিয়ে এবং যোগাযোগ করার পর থেকে রাজুর ব্যবহারে। আমার ছেলের মতো রাজু। আমি কোথাও খোঁজ খবর নিয়ে নি, আমি গাড়ি নিব যখন মনে করেছি তখন সরাসরি অটো স্পার্কে এসেছি।
Thank you so much aunty.
আসার পরে রাজুর সঙ্গে কথাবার্তা বলা, যোগাযোগে, দেখাশোনা এসব বিষয় নিয়ে আমি মানে মুগ্ধ। এই জন্যে আমার রাজু ভালো লেগে গেছে আর গাড়িটাও পছন্দ হয়েছে, মানে আমার জন্য বেটার হয়ে গেছে।
ওভারঅল খুবই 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 হ্যাপি।
জি,
আন্টিকেও ধন্যবাদ। আন্টিকে আর প্রশ্ন করবো না, আঙ্কেল আন্টি আসলে কথা বলতেই চায় নাই, তারপরেও আমি বলছি যে কিছু বলেন।
আমরা হাজি মানুষ, ক্যামেরার সামনে আসা।
আমরা সবসময় চেষ্টা করি চেষ্টা করি কাস্টমারের একটা ওপিনিয়ন নেওয়ার। আসলে এই জিনিসগুলোই সুন্দর সুন্দর এই কথাগুলো আমাদের ইন্সপিরেশনের কাজে লাগে। সো যাই হোক, আমি বেশি কিছু বলবো না, জাস্ট কয়েকটা কথা বলেই শেষ করব। আসলে ডিসেম্বর মাস এক বিজয়ের মাস, এই এই মাসে আমরা অনেকগুলো গাড়ি ডেলিভারি দিয়েছি এবং সবারই একটা প্ল্যান থাকে যে গাড়ি কিনবো বা বাড়ি বানাবো। সো ওই জায়গা থেকে গাড়ি এবং বাড়ি সবারই স্বপ্ন। সো আমি বলবো আঙ্কেল আন্টির স্বপ্ন পূরণ হচ্ছে আজকে, আজকে পূরণ হয়েছে। সো আমরা চেষ্টা করছি উত্তরবঙ্গে আমাদের লটস অফ গাড়ি ডেলিভারি দিয়েছি, AutoSpark delivery দিয়েছে। Not only উত্তরবঙ্গে, আমি বলবো এখন সারা বাংলাদেশে অটো স্পার্কের গাড়ি ছড়িয়ে ছিটে আছে। সো আমি যখন শুরু করি আমার শুরুটা অনেক সহজ ছিল না। সো অনেকে অনেক রকমভাবে আমাকে বলতো, সেগুলো নাই বলি, নাহলে শেষ হবে না। সো যাই হোক, তো অনেক ভাই এবং বোনদের অনেক আশা ছিল আমাদের আমাদের কাছ থেকে যে আমাদের রাজশাহীতে একটা ভালো সার্ভিস পয়েন্ট ছিল না, তো চেষ্টা করেছি Auto Spark সার্ভিস পয়েন্ট তৈরি করার। আলহামদুলিল্লাহ ভালো লাগে যে এখানে অনেক দূর থেকে, শুধু রাজশাহী না, অনেক দূর থেকে লোকজন আসে, যেমন আপনার দিনাজপুর, পঞ্চগড়, সৈয়দপুর, নীলফামারী, বগুড়া, শেরপুর, বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে আমাদের এখানে সার্ভিস নিতে। সো মানে ভালো লাগে যে অ্যাটলিস্ট যে Auto Spark এখন মোটামুটি ভালো কাজ করছে এবং ভালো কোয়ালিটিফুল গাড়ি ডেলিভারি দিচ্ছে, that's why লোকজন বহুত দূর থেকে আসে। সো যাই হোক, যারা আসলে গাড়ি কিনতে চান এবং গাড়ির বেটার সার্ভিস পেতে চান, আমি বলবো যে Auto Spark অটো স্পার্কে আসুন। আমি চেষ্টা করি, চেষ্টা করব সব সময় ভালো গাড়ি পাওয়ার জন্য, যেটা বলার আমি সাজেস্ট করার আমি সেটাই করি এবং করবো ইনশাল্লাহ। এবং ভালো সার্ভিস পাওয়ার জন্য Auto Spark সার্ভিস পয়েন্ট রয়েছে। সো যাই হোক, আর বেশি কিছু বলবো না, আঙ্কেল আন্টি বিরক্ত হচ্ছে, হয়তো কোনো প্ল্যান রয়েছে। আমাকে বলেছে যে মাগরিবের আগে ডেলিভারি হবে কিনা, I hope যে ডেলিভারি হয়ে গেছে মাগরিবের আগেই। সো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক দোয়া করবেন যেন আমরা অনেক সুন্দর সুন্দর গাড়ি প্রোভাইড করতে পারি এবং রিজনেবল প্রাইসে যেন অনেক ভালো সার্ভিস দিতে পারি। সো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো গাড়ি রিভিউ নিয়ে ইনশাল্লাহ দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।